দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি এই মুহূর্তে লাইভে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের আলিয়া মাদ্রাসার মাঠে, যেখানে আজকের 11 দলীয় যে জামাতের প্রোগ্রাম, জামাত সহ 11 দলীয় যে প্রোগ্রামটি, সেটি শুরু হবে জোহরের নামাজ পর থেকে আসলে সমাবেশ শুরু হবে। সেখানে আমরা দেখতে পাচ্ছি মঞ্চ প্রস্তুত প্রায় শেষ পর্যায়ে এবং আশেপাশে যে গ্যালারিগুলো আছে বা বসার স্থান প্রায় শেষ পর্যায়ে। এই মুহূর্তে আমরা আপনাদেরকে আপডেট জানার জন্য এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছি। এই মুহূর্তে যারা লাইভে সংযুক্ত হয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের সাউন্ড ক্লিয়ার আছে কিনা কমেন্ট করে জানাবেন। আসলে এই যে 11 দলীয় জোটের আজকের যে প্রোগ্রামটি, সেটি আসলে জামাত সহ 11 দলীয় জোট আজকে এখানে সমাবেশে বক্তব্য রাখবেন এবং 11 দলীয় যে শীর্ষস্থানীয় যারা নেতৃবৃন্দ আছেন তারা অবস্থান করবেন এবং জামাতের আমির ডক্টর শফিকুর রহমান আসলে প্রধান অতিথি হিসেবে সেখানে বক্তব্য রাখবেন। তো এই হিসাবে আসলে এখানে প্রস্তুতি কেমন এবং প্রস্তুতি আর নিয়ে আমরা এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছি। যারা লাইভে সংযুক্ত হয়েছেন সবাই লাইভটি শেয়ার করে দেবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। আমরা যদি একটু তাদের যে স্টেজ সহ আশেপাশের যে বসার স্থানটি সেটি যদি আপনাদেরকে দেখাতে চাই, খুবই সুন্দর এবং তারা শৃঙ্খলাভাবে সেই স্থানগুলো রেখেছেন। আমরা যদি স্টেজ থেকে একটু, যদি আমরা একটু পাশে যেতে চাই, এই যে ডান পাশের যে স্থানটি রয়েছে সেটি হচ্ছে যারা গণমাধ্যম কর্মী আছেন এবং যারা ভিআইপি যারা আছেন তাদের জন্য এখানে বসার স্থান রাখা হয়েছে। এখানে শুধু সাংবাদিক যারা আছেন, print media, electronic media, তারা এখানে বসবেন। পাশাপাশি পিছনে যারা শীর্ষস্থানীয় কিছু নেতৃবৃন্দ যারা আসবেন তাদের জন্য বসার স্থান রাখা হয়েছে। আরেকটি পাশে সেটি হচ্ছে এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে মোবাইল যারা আছেন, আমাদের মোবাইল সাংবাদিক যারা আছেন তাদের জন্য এই স্থানটি রাখা হয়েছে। এবং আমি যে স্থানটিতে বসে আছি সেটা আসলে যারা টিভি সাংবাদিক আছেন তাদের জন্য রাখা হয়েছে। পাশাপাশি আমি যদি একটু দেখাতে চাই, এই যে মাঠের যে দেখতে পাচ্ছেন মাঠের ভিতরটি, এখানে আসলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাটি আছে বসানোর জন্য। এখানে যারা আসবেন সবাই মাটিতে বসবেন, যারা নেতাকর্মীরা আসবেন সবাই মাটিতে বসবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক পাটি রাখা হয়েছে, সেখানে বসানো হবে। সেখানে মাটিতে সবাই নেতাকর্মীরা যারা আসবেন তারা মাটিতেই বসবেন। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে চেয়ারগুলো রাখা হয়েছে, সেটি আসলে আমরা যতটুকু জেনেছি, যারা মহিলা আসবেন, তো মহিলা, তারা এখানে বসানোর জন্য মহিলাদেরকে চেয়ার দেওয়া হয়েছে। তো একটি বিষয় যেটি হচ্ছে, সিলেটে ইতিহাসে এই প্রথম যে জামাতের প্রোগ্রামে মহিলারা, আমার জানা মতে বা বিভিন্ন গণমাধ্যমকে আমরা প্রশ্ন করেছিলাম যে আর আগে আসলে জামাতের প্রোগ্রামে সিলেটে কোনো মহিলা ছিলেন কিনা। সবই আসলে জানা মতে বলছেন মহিলা সিলেটের জামাতের প্রোগ্রামে এই প্রথম সবার জানা মতে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আসলে মহিলাদের জন্য বসানোর জন্য চেয়ার রাখা হয়েছে, পাশাপাশি আইন শৃঙ্খলা যারা আছেন, আইন শৃঙ্খলা বাহিনীর জন্য আলাদা বসার স্থানটি রয়েছে। এদিকে আসলে আপনারা যারা দেখছেন, এই যে আমাদের যে রাস্তাগুলো আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে যারা আসবেন, পাশাপাশি যারা সিকিউরিটি যাদেরকে আছেন, তারা এখানে এই গ্যালারির ভিতরে থাকবেন, যাতে এই গ্যালারি ঢুকে আসলে কেউ যাতে ভিতরে না ঢুকতে পারে, তাদের জন্য এই ভিতরটা রাখা হয়েছে। পাশাপাশি মঞ্চ প্রস্তুত, আমরা দেখতে পাচ্ছি মঞ্চের উপরে আমাদের সিলেটের আমির মোহাম্মদ ফখরুল ইসলাম সাহেব এখানে বসা আছেন। পাশাপাশি সব মিলিয়ে আসলে আজকের যে প্রোগ্রামটি, সেটি আসলে খুবই শৃঙ্খলাভাবে হওয়ার কথা রয়েছে এবং যাতে কোনো ধরনের উচ্ছৃঙ্খলা না হয় এবং সব যে মাঠের পরিবেশ বা বসার পরিবেশ বা সবকিছু আসলে খুব শৃঙ্খলাভাবে রাখা হয়েছে, যাতে কোনো ধরনের ঘটনা, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেজন্য তারা আসলে খুব শৃঙ্খলাভাবে সবকিছু করেছেন। এই প্রথম আসলে দেখেছি আসলে জামাতের বা 11 দলীয় জোটের যে প্রোগ্রাম আজকে খুব সুন্দর এবং শৃঙ্খলা পরিপাটি যে মাঠগুলো রাখা হয়েছে, যাতে মহিলারা মহিলার স্থানে বসবেন, পুরুষরা পুরুষের স্থানে বসবেন এবং পাশাপাশি সাংবাদিকদের জন্য, গণমাধ্যম কর্মীদের জন্য আলাদা স্থান রাখা হয়েছে এবং যারা লাইভ কভার করবেন বা ভিডিও ধারণ করবে তাদের জন্য দুটি স্টেজ রাখা হয়েছে। একটি হচ্ছে যারা মোবাইল সাংবাদিকতা আছেন তাদের জন্য একটি স্টেজ রাখা হয়েছে, পাশাপাশি যারা টিভি সাংবাদিক আছেন তাদের জন্য আলাদা একটি স্টেজ রাখা হয়েছে। তো আমরা আসলে আজকে কিছুক্ষণের মধ্যে আমরা যতটুকু জেনেছি, জোহরের নামাজ পরপরই আসলে সমাবেশ শুরু হবে এবং পাশাপাশি আমরা যতটুকু জেনেছি 3টা থেকে পুরোপুরি সমাবেশ শুরু হবে এবং 3টার পরেই আমিরে জামাত এখানে চলে আসবেন এবং আমরা যতটুকু জেনেছি 4:30টার ভিতরে প্রোগ্রাম শেষ হয়ে যাবে। আজকে 3টা থেকে 4:30টার ভিতরে প্রোগ্রাম শেষ হয়ে যাবে। আসরের নামাজ এখানে সমাপ্তি করে প্রোগ্রামটি শেষ হয়ে যায়, আমরা যতটুকু জেনেছি। তো এটি হচ্ছে তাদের আজকের মেইন প্রোগ্রাম। আমরা যতটুকু জেনেছি, জামাতের আমির ডক্টর শফিকুর রহমান উনি সিলেটে অবস্থান করছে এবং আজকে আমরা যতটুকু জেনেছি কুলাউড়া, মৌলভীবাজার কুলাউড়াতে তিনি এক সমাবেশে যোগ দিয়েছেন এবং কুলাউড়া শেষে আসলে তিনি সিলেটের পথে রওনা দেবেন, আমরা যতটুকু জেনেছি। এবং আমরা গতকালকে সিলেটের জামাতের আমির ফখরুল ইসলামের সাথে কথা বলেছিলাম। উনি বলছেন যে আসলে আজকের সমাবেশে লক্ষ মানুষের উপস্থিতি হবে, তারা আশা করছেন এবং সিলেটের জেলার বিভিন্ন জায়গা থেকে আসলে মানুষজন উপস্থিত হবেন। পাশাপাশি এই সিলেটের যারা প্রার্থী আছেন, সব প্রার্থী যারা আছেন তারা এখানে উপস্থিত থাকবেন। পাশাপাশি Sylhet জেলা, সুনামগঞ্জ জেলা থেকে মানুষজন আসবেন। আস্তে আস্তে আসাও শুরু করেছে এবং মাঠের প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে আমরা দেখেছি এবং আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে মহিলাদের জন্য আলাদা স্টেজ বা আলাদা বসার স্থান রাখা হয়েছে। পাশাপাশি পুরুষদের জন্য যাতে মহিলার আলাদা বসতে পারেন সেজন্য সেখানে আলাদা প্রস্তুতি করা হয়েছে এবং পুরুষের জন্য আলাদা প্রস্তুতি করা হয়েছে, যাতে মহিলা এবং পুরুষ একত্রিত না হতে পারেন সেজন্য তারা আলাদাভাবে রেখেছেন। তো এই যে একটি আলাদা একটি সৌন্দর্য আমরা দেখতে পাচ্ছি জামাতের প্রোগ্রাম বা 11 দলীয় যে প্রোগ্রাম আছে সেই প্রোগ্রামে। পাশাপাশি এখন থেকে আসলে আইনশৃঙ্খলা বাহিনী আসতে শুরু করেছে। আমরা দেখেছি বিভিন্ন সিলেটের আলিয়া মাদ্রাসার বিভিন্ন পয়েন্টে মোড়ে মোড়ে আইনশৃঙ্খলা বাহিনী তৎপর আছেন। আমি একটু আগে দেখেছি প্রায় দুটি গাড়ি আইনশৃঙ্খলা বাহিনীর অবস্থান করছেন। পাশাপাশি যত সময় যাবে আইনশৃঙ্খলা বাহিনী আসবেন এবং মানুষজন আস্তে আস্তে যত সময় যাবে আসতে শুরু করবে এবং 3টার সময় মূল প্রোগ্রাম এবং তাদের যে 2টা থেকে জোহরের নামাজ পর থেকে আসলে প্রোগ্রাম শুরু হয়ে যাবে, সেটি আমরা আশা করছি। তো আজকে আমরা এখানে মূল আসার কারণ হচ্ছে যে প্রস্তুতি কেমন এবং সর্বশেষ প্রস্তুতি নিয়ে আমরা হাজির হয়েছি। তো বিকেলে অবশ্যই আমরা সেই প্রোগ্রামের যে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব। আসলে আমিরে জামাত যতটুকু আমরা জেনেছি যে আজকে 3টার দিকে উনি উপস্থিত হবেন এবং 4:30টার ভিতরে প্রোগ্রাম শেষ হয়ে যাবে, সেটাই আমরা জেনেছি এবং সেখানে লক্ষ মানুষের উপস্থিতি হবে, সেটাই আমরা Sylhet আমিরে জামাতের কাছ থেকে আমরা গতকালকে আসলে জেনেছি। তো এই ছিল আসলে সিলেটের যে সর্বশেষ আলিয়া মাদ্রাসার প্রস্তুতি নিয়ে আপনাদের মাঝে আমরা হাজির হয়েছিলাম। তো আপনারা যারা আমাদের লাইভে সংযুক্ত হয়েছেন সবাইকে লাইভটি শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন। আমার আজকের জামাত সহ 11 দলীয় প্রোগ্রাম নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দেবেন। আসলে তাদের প্রোগ্রাম আপনারা জানেন, এটাই হচ্ছে Sylhet বিভাগের সর্বশেষ 11 দলীয় যে প্রোগ্রাম আছে সেটি সর্বশেষ। আর 2000 নির্বাচনের আগে সর্বশেষ প্রোগ্রাম এটি সিলেটে। আর সিলেটে কোনো প্রোগ্রাম হবে না। এটি হচ্ছে সিলেটের সর্বশেষ প্রোগ্রাম। তো হয়তোবা দেশের মধ্যে আরো দুটি প্রোগ্রাম হতে পারে 11 দলীয়, আর হয়তোবা প্রোগ্রাম না হতে পারে সমাবেশ। তো আজকে সিলেটের আমিরে জামাত আসবেন এবং আজকে বিভাগীয় যে সমাবেশ আছে আমির 11 দলীয়, সেটি আজকেই শেষ হয়ে যাবে। তো সেখান থেকে আমিরে জামাতের যে আজকের বক্তব্যগুলো আমরা নিয়ে নেব। আসলে সামনে নির্বাচন নিয়ে ওনার কি ভাবনা, চিন্তা ভাবনা কি, সেটি আসলে আমরা ওনার কাছ থেকে জানার চেষ্টা করব, উনি বক্তব্য দেবেন আসলে। তো এটি ছিল সিলেটের সর্বশেষ আজকের প্রস্তুতি নিয়ে আমরা দেখানোর চেষ্টা করেছিলাম। যত সময় যাবে হয়তোবা মানুষজন বিভিন্ন জায়গা থেকে আসবেন এবং ওনার বক্তব্য শোনার জন্য বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে আসবেন। Sylhet বিভাগের বিভিন্ন জায়গা থেকে, Sylhet জেলা উপজেলা থেকে মানুষজন আসবেন। এবং সবচেয়ে যেটি বিষয় হচ্ছে যে সিলেটে এই প্রথম মহিলাদেরকে নিয়ে সেই সমাবেশ হবে। তো সেটি আসলে সেজন্য মহিলাদের জন্য আলাদা বসার স্থান রাখা হয়েছে। তো এটি ছিল সিলেটের সর্বশেষ আলিয়া মাদ্রাসার আজকের যে আমরা প্রস্তুতি, সেটি নিয়ে আমরা লাইভে সংযুক্ত হয়েছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।